কিন্তু এই মফস্বল সাংবাদিক। হ্যাঁ, আমি মফস্বল সাংবাদিকদের কাছ থেকে যে তথ্যগুলো পাই সেটা কিন্তু আমার অনেক কাজে লাগে। হয়তো এটার কোনো স্বীকৃতি মফস্বল সাংবাদিক কখনো পায় না, বা উনি হয়তো স্বীকৃতির জন্য এটা করে না, কিন্তু আমি কিন্তু অনেক তথ্য পাই, অনেক রকম মানে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ কাজে সাংবাদিকের ভূমিকা আছে। সাংবাদিক এই পেশাটা বড় অসহায় পেশা। দেখা যায় যে দেশের রাষ্ট্রীয় কোনো দুর্যোগ গোলযোগে তাদের কিন্তু রাস্তায় থাকতে হয়, কিন্তু যখন এলোমেলো মানে যে পাটা পুতা ঘষা খেয়ে মরিচের প্রাণ যায়, তো দেখা গেল যে আইন শৃঙ্খলা বাহিনীও আছে, বিশৃঙ্খলাকারীরাও আছে, মাঝখানে সাংবাদিক কিন্তু দুই পক্ষের মাইর খাইতেছে, হজম করতেছে। হ্যাঁ, তাদের এই অসহায় করুণ পরিণতি আমি ঢাকা থাকতেও দেখেছি যে এটা আসলে যখন বিশৃঙ্খলা হয় তখন কিন্তু তাদেরকে আলাদাভাবে, কিছুদিন আগে দেখলাম যে আলাদা করার জন্য ভেস্ট, রিফ্লেক্টিং ভেস্ট বা বডি ভেস্ট, এটা কিন্তু প্রয়োজন। আমার মনে হয় এই সেফটি গিয়ার, আবার কিছুদিন আগে দেখেছি যে যখন খুব এই জুলাই আগস্টের অভ্যুত্থানের আগ দিয়ে আন্দোলন হচ্ছিল, তখন দেখেছি যে হেলমেট পরা বিষয়গুলো। আমার মনে হয় এগুলো নিয়েও এই ট্রাস্টি বোর্ড কাজ করতে পারে, যে সাংবাদিকের নিরাপত্তার বিষয়টা তার প্রফেশনে। আর সবচেয়ে বড় নিরাপত্তা হচ্ছে সমাজের দুষ্কৃতিকারীর মুখোশ উন্মোচন করে এই সাংবাদিক। তো উনি এই মুখোশ উন্মোচন করতে গিয়ে দুষ্কৃতিকারী রোষানলে পড়ে যায়। রোষানলে পড়লে এই যে একটা সামাজিক সেফটি, দেখা যায় যে আমাদের সমাজ ব্যবস্থা এখনো কিন্তু যে সমাজের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধনীরা কিন্তু নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, যাদের অঢেল টাকা, অবৈধ টাকা যাদের আছে তারা কিন্তু এগুলোকে কন্ট্রোল করে। তো এটা এই কালচার থেকে হয়তো আমরা বেরিয়ে আসবো চিরে, কারণ দেশের যে চড়াই উতরাই, দেশের এত সংগ্রাম, এই যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে ছাত্রদের প্রাণ রক্ত, এখানে অনেক অনেক সাংবাদিক সদস্য মারা গেছে। তো এই যে সিচুয়েশনগুলো হয়েছে, এই সিচুয়েশনের জন্য আমরা যেমন সমাজের যারা শিক্ষিত সমাজের যেমন দায়ভার আছে, তেমন আমি মনে করি আমাদের সাংবাদিকদের কিছু ব্যর্থতা আছে।